D Bapi মানেই কিন্তু আমরা জানি লোভনীয় সমস্ত Biryani, তার সঙ্গে চিকেন চাপ থেকে আরম্ভ করে মাটন লিভার, এইগুলো তো রয়েছেই। আর D Bapi বেশি বিখ্যাত কিন্তু তাদের এই মাটনের পিসগুলোর জন্য। কিন্তু D Bapi Sodepur আউটলেটে কি এবার থেকে আর Biryani পাওয়া যাবে না?
আচ্ছা অনির্বাণ, D Bapi মানেই কিন্তু আমরা জানি যে Biryani, কিন্তু আজকে টেবিলে দেখতে পাচ্ছি Biryani বাদ দিয়ে আর বাকি সব আছে। এটা কিরকম কেস হলো?
এইটা কিরকম কেস হলো আর কি হলো সেগুলো তো জানাবোই, তার আগে চলুন দেখে নেওয়া যাক কি কি ট্রাই করলাম আমরা এখানে গিয়ে। প্রথমেই ট্রাই করলাম ক্রিসপি ললিপপ, যেটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল। একদম ললিপপ যেরকম হয় সেই রকমই, ওপরের পার্টটা একেবারে কুরকুরে। এরপরে যেটা ট্রাই করলাম প্রন টেম্পুরা, যেটা দেখতে পাচ্ছেন একদম ওপরে ড্রাই ফ্রুট ভর্তি রয়েছে আর একটা সসে টস করা রয়েছে, ভেতরে বড় পরিমাণে চিংড়ি রয়েছে। এরপরে আরও একটা চিংড়ির আইটেম ট্রাই করলাম, যেটা হচ্ছে প্রন চিজ, যার ভেতরে প্রন রয়েছে, ওপরটা একেবারে কুরকুরে মুড়মুড়ে এবং ভেতরে একটা চিজের কোটিং রয়েছে। চিজ, প্রন আর এই কুরকুরে পার্টটা সব কিছু নিয়ে মুখে যখন কামড় পড়ছে দারুণ লাগছে। আর এখানে রয়েছে বিশেষ একটা কাবাব প্ল্যাটার, যেখানে প্রচুর রকমের কাবাব রয়েছে, যেখানে রেশমি কাবাব থেকে আরম্ভ করে শিক কাবাব থেকে আরম্ভ করে চিকেন টিক্কা, অমৃতসরি চিকেন রয়েছে, প্রচুর রকমের আইটেম। আর এইগুলো কিন্তু ফুল প্লেটেও আপনারা পেয়ে যাবেন। আর এই দিন D Bapi-র এই সোদপুর আউটলেটে গিয়ে আমরা ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল বিভিন্ন রকমের আইটেম ট্রাই করেছিলাম। এরপরে একটা ইউনিক আইটেম ট্রাই করলাম, যেটার নাম হলো crispy fish with lemon coriander sauce, যার ওপরের পার্টটা একদম জেলি জেলি এবং চকচকে, নিচের পার্টটা একেবারে ক্রিস্পি আর ভেতরে রয়েছে ফিশের আস্তরণ। এই সব কিছু মিলিয়ে যখন মুখে যাচ্ছে না, দারুণ একটা অনুভূতির সৃষ্টি হচ্ছে। যারা যাবেন তাদেরকে বলবো D Bapi থেকে এটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। নেক্সট এখান থেকে ট্রাই করলাম মিক্সড রাইস। আর মিক্সড রাইসে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের জিনিস, প্রন, এগ, চিকেন একেবারে ভর্তি রয়েছে। তার সঙ্গে সাইড ডিশে আমরা নিয়ে নিয়েছিলাম কুম্পাও ফিশ, আর এটা কিন্তু এই রাইসের সঙ্গে দারুণ পেয়ারিং হচ্ছিল। ওপরে একটা সস রয়েছে এবং বাদাম ফাদাম দিয়ে গার্নিশ করা রয়েছে, আর তার সঙ্গে মিক্সড রাইসের সঙ্গে মিশে যখন মুখে যাচ্ছিল বেশ সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের রং বেরঙের মকটেলও আপনারা পেয়ে যাবেন। এই গরমের সিজনে এইরকম যদি মকটেল পাওয়া যায়, সেগুলো দিয়ে গলা ভিজিয়ে অনেকটা কিন্তু রিফ্রেশ করা যায় নিজেকে। আর এতগুলো চাইনিজ আইটেম খেয়ে নিয়ে মকটেল দিয়ে গলা ভিজিয়ে নেক্সট আমরা চলে গেলাম কিছু ইন্ডিয়ান আইটেমের দিকে, যেখানে প্রথমেই ট্রাই করলাম চিকেন লাবাবদার। আর এই লাবাবদারের গ্রেভিটা দেখেছেন, সত্যি একেবারে লাজবাব। আর এই গ্রেভি দিয়ে তার সঙ্গে একটু বাটার নান মিশিয়ে নিয়ে আর অল্প একটু চিকেন ছিঁড়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। ও হো হো, একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে কাশ্মীরি পোলাও। আর এর মধ্যে ড্রাই ফ্রুট একেবারে ভর্তি ছিল, কাজু কিশমিশ সমস্ত কিছু নিয়ে। আর এটার সঙ্গে গ্রেভি আইটেম ট্রাই করেছিলাম মাটন কড়াই। এই ভিডিওটা যারা দেখছেন, এর আগে কে কে D Bapi Sodepur আউটলেটে গেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটন কড়াইয়ের মাটনের পিসটা দেখুন, এটাও একেবারে নরম তুলতুলে ছিল। আর এই খাওয়া দাওয়া করে আমরা এরপরে কথা বলে নিলাম অনির্বাণের সঙ্গে।
আচ্ছা অনির্বাণ, ডিবাপি মানেই কিন্তু আমরা জানি যে Biryani, কিন্তু আজকে টেবিলে দেখতে পাচ্ছি Biryani বাদ দিয়ে আর বাকি সব আছে, এটা কিরকম কেস হলো?
ডিবাপি এখন বিরিয়ানির মধ্যে শুধু না, ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, তন্দুর সবের মধ্যে আছে।
হ্যাঁ, ওকে,
এবং মানুষের তোমাদের দ্বারা মানুষকে আমি জানাতে চাই, আমাদের যারা দর্শক আর আমাদের যারা কাস্টমার্স, যে আপনারা শুধু ডিবাপি Biryani অ্যান্ড কেটারার্সে আসলে শুধু Biryani না, আপনারা এই যে এত আইটেমস আছে, আরও হয়তো অনেক কিছু আইটেমস আছে যেগুলো টেবিলে ফুলফিল করা যায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, হুম হুম,
তো এখানে প্ল্যাটার্স রয়েছে, এখানে আপনার চাইনিজের আইটেমস আছে, হ্যাঁ, ইন্ডিয়ান আছে।
হ্যাঁ, চাইনিজ স্টার্টার দেখতে পাচ্ছি, কাবাব প্ল্যাটার্স দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান দেখতে পাচ্ছি।
তো আমি এটা বলতে চাই যে আপনারা এখানে আসলে সব রকম খাবার উপভোগ।
হ্যাঁ,
দেখো Biryani, আমি একটা কথা বলি, Biryani তো আমাদের সবসময় অলওয়েজ স্পেশাল, কিন্তু অনেক মানুষ আছে দেখা যাবে 10 জনের সাথে দুজন আসছে তারা Biryani খায় না, তো তাদের জন্য কিছু আইটেমস আমার রাখতে হচ্ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তো তারা হয়তো চাইনিজ খেতে পারে, কেউ ইন্ডিয়ান খেতে পারে, কেউ তন্দুর খেতে পারে। তো তাদের জন্য, তাদের কথা ভেবে আজকে আমরা এই আইটেমসগুলোকে লঞ্চ করেছি।
হুম।
আর তোমাদের দ্বারা সেটা আমরা প্রচার করতে চাই এবং জানাতে চাই যে আপনারা ডিবাপিকে শুধু Biryani দিয়ে জাজমেন্ট করবেন না, আমাদের টপ নচ কোয়ালিটির ফুড ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর আপনারা খেয়ে অবশ্যই আপনাদের মূল্যবান ফিডব্যাক দেবেন। কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস আছে যে আমরা প্রত্যেকটা কোয়ালিটি একদম এক নম্বর ইউজ করছি। যেরকম আপনারা বিরিয়ানিতে স্যাটিসফাইড হয়েছেন, আমি আশা করি আপনারা চাইনিজ, তন্দুর আর কন্টিনেন্টাল প্রত্যেকটা খাবারই সেম মানে ফিডব্যাক দেবেন। আমি এটাই।
আর আর একটা জিনিস যেটা আমি শুনলাম যে তোমাদের কি আরো নতুন কিছু আউটলেট আসছে?
হ্যাঁ, আমার নতুন একটা আউটলেট আসছে, সেটা হচ্ছে মধ্যমগ্রাম, তুমি তো জানোই, হ্যাঁ, Madhyamgram D Bapi biryani is very famous.
হ্যাঁ হ্যাঁ,
তো ওরই একটা, ওখানে যেহেতু 4-5 রকম আইটেম আছে, সেম জিনিসটা আমার মধ্যমগ্রামের জন্য আমি করছি আর কি।
হুম
ওখানে একটা দোলতলাতে আমি একটা রেস্টুরেন্ট করছি, মাল্টি কিউজন, যেখানে মোটামুটি 80-90 জনের সিটিং ক্যাপাসিটিস আছে এবং এই সব আইটেমস তারা পেয়ে যাবে মধ্যমগ্রামে।
হুম,
যেরকম আমার সোদপুরে আছে, সেরকম আমার মধ্যমগ্রামেও পাবে।
মধ্যম, হুম,
আগামী দিন আমরা আরো এক্সপ্লোর করব। চিনার পার্ক হচ্ছে, চিনার পার্কটা হয়তো একটু সময় লাগবে, কিন্তু তার আগে আমাদের দোলতলাটা ওপেন হয়ে যাবে উইদিন 3 মান্থসের মধ্যে।
3 মান্থসের মধ্যে।
একদম।
Thank you, thank you, thanks.
সুতরাং বুঝতেই পারছেন ডিবাপি মানে কিন্তু এখন আর শুধুমাত্র Biryani নয়, তার সঙ্গে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এই চাইনিজের আইটেমগুলো সত্যি অসাধারণ ছিল, আপনারা না খেলে বিশাল বড় মিস হয়ে যাবে। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই অবশ্যই করে গিয়ে ট্রাই করুন। আর এই আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন ডিবাপির এই সোদপুর আউটলেট থেকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।